আমি উত্তরবঙ্গের মানুষ বগুড়ার কিন্তু দক্ষিণবঙ্গেও এত ভালোবাসা আমার পথে আমি আপনাদের কাছে আর পাশাপাশি আমি সবচেয়ে যে মানুষটির কথা বলব বরিশালের কৃতি সন্তান ইভান সাহিয়ার সোহা আমার খুব পশ্চিমের কাছের আমার বন্ধু মানুষ আমি একসাথে কাজ করি এই বরিশালের মাটি থেকে অনেকৃতি সন্তানদের জন্ম হয়েছে সকল কৃতি সন্তানদের উদ্দেশ্য এবং আগামীতে যারা আমাদের ভবিষ্যৎ তাদের সকল উদ্দেশ্য একসাথে জুড়ে করতে চাই আর আজকে আমি যে আদে প্রোগ্রামে এসেছি গামী হিন্দুชีพবি যেখানে সেনা নিবাস বরিশাল সেনা নিবাস আমাদের সেনাবাহিনীর ভাইরা এত সুন্দর করে আমাদেরকে নিয়ে এসেছে গাড়িতে এসেছে মঞ্চে নিয়ে এসেছে এবং এত সুন্দর একটি প্রোগ্রাম অর্গানাইজ করেছে সেনা সেনাবাহিনী ভাইদের সকলের পক্ষ থেকে জোরে জোরে করতালি চাই খুব ভালো লাগছে আপনাদেরকে কাছে পেয়ে আর সত্যি আমি আবেগে আপ্লুত কারণ ভালোবাসা এত কাছে থেকে পাওয়ার অনুভূতিটাই অন্যরকম আমি চাই সব মায়েরটা হাতে নিয়ে আছে সে আপনাদের সন্তান বরিশালে সে কি বলবে আমাকে নিয়ে কেমন আছেন সবাই কেমন লাগছে আপনাদের প্রিয় বিশ্বাসকে আপনাদের ভালোবাসার মানুষ আপনাদের প্রিয় চুক্ষ আমরা নিয়ে এসেছি বরিশাল শহরে এবং আমার পক্ষ থেকে আর একটা হয়ে যান তোমাকে সবাই আমরা ভালোবাসি বরিশাল না সারা বাংলাদেশের মানুষ ভালোবাসে সেই ভালোবাসা সবার জন্য তুমিও দোয়া করবা তো আপনারা সবাই ওপর দোয়া করবেন ভালো থাকবে দেখা হবে আবার আর একটি মানুষের দোয়া ছেড়েই নেই সেটি হচ্ছে আমি আমার চলচ্চিত্র আমার পরিবার আমার সন্তান আপনারা সকলেই দোয়া করবেন পাশে থাকবেন আসসালামু আলাইকুম